কেউ ধ্বংস করতাম না। ওকে খোলা হয় না, ব্যবসা করবি না আর?
ব, এনে ব, ব।
পরে আমি আর, আপনি আর হ্যাঁ?
এই ড্রাগস কার? এটি কার?
কোনটি? এটি অক্ষণ আনছে।
কোন থেকে আনছো?
না, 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 না। ভাই, আমার
সোশ্যাল মিডিয়া দিছি, তারপরে আবার
আমরার কাছে, আমরার অপারেশন টিমের একটা গ্রুপ আছে, আমরার কাছে ইনফরমেশন আছে, এই গোকুলপুর এই ইন্ডাস্ট্রি এবং ইয়েতে, এদিকে কি হয়, হঠাৎ বাজার লইয়া নতুন টিলা দিয়া উঠছে এদিকে, মানে বিস্তীর্ণ অঞ্চলে এই জায়গাতে একটা মাংস ব্যবসায়ী, তার নাম হলো গিয়া সুজিত দাস। এই তারা বহু বছর ধইরা এই তারা এই ওই মারণ নেশার সাথে যুক্ত, গাঁজা, তারপর ট্যাবলেট এবং এই যে ব্রাউন সুগার দিয়ে অনেকগুলি ফালাই দিছে। তারপরেও মানে দৌড়ে আমরা তারে গোকুলপুর বাজার থেকে ধরছি। এই ধইরা এখন পাবলিকের হাতে পড়ছে, পাবলিকে মানে যত মানে
এখন কি পুলিশ হাতে তুলে দিব?
হ্যাঁ, হ্যাঁ, তো মধ্যম দিছে, এখন আমরা প্রশাসনের হাতে তুলে দেবো।
এ কি ড্রাগসের নেশার সাথে যুক্ত আছে, বিক্রির সাথে?
হ্যাঁ, 100% যুক্ত। মানে কালকেই আমরা তার এখান থেকে মানে এই একটা ছেলে এই লেবারি কাজ করে, সে তিনটা কোটা নিচে, এই প্রতিটা 200 টাকা করে ইয়ে কিনছে। ওই ছেলেটারে আমরা ধরছি অলরেডি। আমি এটা আমার সামাজিক মাধ্যম, আমার ফেসবুকে আমি এটা আপলোড করে দিয়েছি। আর আজকে ইনফরমেশনের ভিত্তিক হেরে আমি মানে গোকুলপুর বাজার থেকে গিয়ে হেরে আমার টিম সহ গিয়ে ধরছি।
তোমার কি নাম তোমার? কি নাম তোমার?
আমার সুজিত দাস।
তুমি কতদিন ধরে বেচো? এ, কতদিন ধরে বেচো?
বেশি না, আমরা খাই মাঝে।
তো আজকে যে বেচতে আছো, কাত্তে মালটি আনছো? কাত্তে আনছো মালটি?
না, না,
মালটি কাত্তে আনছো?
আনছে তাহার মিয়া।
হ্যাঁ?
তাহার মিয়া।
তাহার মিয়া?
তাহার মিয়ার বাড়ি
তো তাহার মিয়া বাড়ি কোন জায়গা?
ওই রাজাবাগ আর এই রমেশ মিয়ার দিকে।
রমেশ মিয়ার দিকে যায়। তো একটা কোটা কত করে বেচো?
150 টাকা।
150 টাকা। তোমার বাড়ি কোন জায়গা?
এগ্রিকালচার।
এগ্রিকালচার।
উপর দিয়ে যায়।